তাই কোর্টের যে সাময়িক অর্ডার, ইন্টারিম স্টে, আমি বিরোধী দলনেতা হিসাবে একে welcome করছি। উনি প্রথম কোর্ট একটা অঙ্কুশ লাগালো এবং আটকালো। It's a welcome verdict, interim verdict. পরিষ্কার বোঝা যাচ্ছে এরা আইন কানুন মানে না। টাইম হয়ে এসেছে, আর একটা সেশন হবে উইন্টার সেশন, তারপরে এরা থাকবে না।
গতকাল যে ঘটনা ঘটলো, আপনি ওই মানে আপনার সময়ও একই জিনিস করা হয়েছে মহেশতলাতে, একই জিনিস।
আমার ওখানে তিনবার হয়ে গেছে। এরা উদ্বোধন করেছিল জেপি নাড্ডাজিকে দিয়ে সিরাকলে, সেই ছবি আপনারা দেখিয়েছেন। সেখানে আমার সঙ্গে তিনবার হয়েছে। ডায়মন্ড হারবারের হটুগঞ্জে হয়েছিল 22 সালের 3রা ডিসেম্বর। তারপর কিছুদিন আগে বারুইপুরে দেখেছেন আপনারা প্রথমটা, আর মহেশতলাতে এটা হয়েছে। সুকান্তবাবুর সঙ্গেও দুবার হলো। এর আগে জয়নগরে হয়েছিল লোকসভা ভোটের আগে, এটা দ্বিতীয়বার হলো। এছাড়াও ভারতীয় জনতা পার্টির যারা ছোট বড় নেতৃত্ব, সাধারণ সম্পাদক সম্পাদিকারা আছেন, কখনো প্রিয়াঙ্কা টিবরেওয়াল আক্রান্ত হয়েছেন, কখনো সজল ঘোষ আক্রান্ত হয়েছেন, কখনো অগ্নিমিত্রা পাল মহোদয় আক্রান্ত হয়েছেন, এরকম অসংখ্য আছে। দিলীপ দা যখন প্রেসিডেন্ট ছিল তিনি বারুইপুর সহ অনেক জায়গায় আক্রান্ত হয়েছেন। সেন্ট্রাল মিনিস্টার, একজন মেন অপোজিশন পার্টির state president, elected public representative from Balurghat twice, MP, by profession he is a professor, তাকে এইভাবে অসভ্যতামি করে কতগুলো লোককে সাজিয়ে নিয়ে গেছে। আর আপনারাও বলিহারি, আপনারা বলছেন 100 দিনের কাজ করে। ওই মিঠু দাস বলে মহিলা যেটা জুতো দেখাচ্ছে, তার অঙ্গভঙ্গি তাকে দেখে মনে হচ্ছে বেশ করেছে সুকান্ত মজুমদার বলেছে। আমি তো ডেলি বলি, নাম ধরে ধরে বলি।